আসসালামু আলাইকুম। আজকে টিউটোরিয়ালে আমরা দেখব এক শতক সমান কত বর্গ হাত হয়। আমরা জানি এক শতক সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট। তাহলে এখানে আমরা লিখতে পারি চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় পূরণ ফুট তার স্কোয়ার। চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় পূরণ এক ফুট সমান কত হাত হয় তার স্কোয়ার হবে, এটা এখন আমরা বের করব। আমরা জানি যে দেড় ফুট সমান হয় এক হাত, তাহলে এক ফুট সমান হবে এক বাই এক দশমিক পাঁচ হাত। এখানে লিখতে পারি এক বাই এক দশমিক পাঁচ হাত। সুতরাং লেখা যায় চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় পূরণ এক বাই এক দশমিক পাঁচ পূরণ এক দশমিক এক বাই এক দশমিক পাঁচ পূরণ বর্গ হাত। তাহলে এখানে লেখা যায় চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় ডিভাইডেড বাই দুই দশমিক দুই পাঁচ বর্গ হাত। কারণ ক্যালকুলেটারে যদি ভাগ দিই তাহলে এখানে আমরা পাবো একশো তিরানব্বই দশমিক ছয় বর্গ হাত। তাহলে আমরা লিখতে পারি যে এক শতক সমান একশো তিরানব্বই দশমিক ছয় বর্গ হাত। এখান থেকে আরেকটা জিনিস এখানে আসে যে কেউ যদি বলে যে এক শতক জমি যদি চারিদিকে স্কোয়ার করি তাহলে কোন দিকে কত ফিট যাবে, এটার উত্তর খুবই সহজ। এটা এখন আমরা হিসাব করব। যেহেতু এখন আমরা জানি যে এক শতক সমান একশো তিরানব্বই দশমিক ছয় বর্গ হাত, বর্গ মানে স্কোয়ার, তাহলে চারিদিকে যদি স্কোয়ার করি তাহলে কোন দিকে কত ফিট যাবে? এই একশো তিরানব্বই দশমিক ছয়কে যদি আমরা রুট করি একশত তিরানব্বই দশমিক ছয়, তাহলে এখানে আমরা পেলাম কত? তেরো দশমিক একানব্বই হাত। অর্থাৎ এদিকে আমার তেরো দশমিক একানব্বই হাত, তাহলে দশমিক একানব্বই হাত আবার কি হয়? তাহলে এখানে আমরা লিখতে পারি তেরো হাত যাবে। তেরো হাত থেকে কত ফুট কত ইঞ্চি যাবে এটা আমরা করতে হবে। এখানে লেখা আছে শূন্য দশমিক একানব্বই হাত, তাহলে হাতকে এখন আমরা ফুটে কনভার্ট করব। তাহলে আমরা জানি এক হাত সমান দেড় ফুট, তাহলে দেড় ফুট দ্বারা একে পূরণ দিই শূন্য দশমিক একানব্বই পূরণ এক দশমিক পাঁচ, তাহলে এক দশমিক তিন ছয় পাঁচ, এক দশমিক তিন ছয় পাঁচ এত ফুট। তাহলে এখানে আবার ফুটের পর দশমিক অংশ আছে না, তাহলে এখানে এক ফুট ছত্রিশ, এখানে অর্থাৎ এক ফুট চার ইঞ্চি। তাহলে আমরা বলতে পারি যে এক এক শতক জমি চারিদিকে হচ্ছে তেরো হাত এক ফুট এবং চার ইঞ্চি করে যাবে, অর্থাৎ এদিকেও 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 একই কথা। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আগামী পর্বে।